আমাদের শৈশব জীবনটা খুব সুন্দর করে কাটিয়ে ওঠার পর ধীরে ধীরে আমাদের নোন সার্কেল বাড়তে থাকে। এদের মধ্যে কেউ আমাদের ভালোবাসে, ভালো চায়, আবার কেউ কেউ ভালো সেজে পেছনে ছুরি ঘোরায়। পৃথিবীর সমস্ত মানুষই অবিকল মানুষের মতো দেখতে, তাই খুব সহজভাবে এদের ছলনা আমরা ধরতে পারি না। কিন্তু একবার তাদের ছলনা আমাদের চোখে ধরা পড়ে গেলেই আমরা তাদের বিশ্বাস করি না এবং তাদের থেকে দূরত্ব বজায় রাখি। কিন্তু এই সমস্ত মানুষের কিছু কিছু গুণ থাকে যা দেখে আমরা খুব সহজভাবেই এদের আইডেন্টিফাই করতে পারি। এই যেমন ধরুন, এরা ভীষণ যুক্তিবাদী হয়। প্রথম প্রথম মনে হবে যে এরা ভীষণ যুক্তিবাদী এবং খুব উচ্চ মানসিকতা সম্পন্ন মানুষ, এরা একেবারেই পরচর্চা পরনিন্দা পছন্দ করে না। কিন্তু বিশ্বাস করুন, খুব তলিয়ে দেখতে গেলে দেখবেন যে এরাই সবচেয়ে বেশি ঘন্টার পর ঘন্টা পরচর্চা পরনিন্দা করে। পিএনপিসির জন্য এরা দশ থেকে পনেরো বছর আগে কি ঘটনা ঘটেছিল সেটাকেও তুলে নিয়ে আসে। এরা মানুষকে খুব হেয় করে, মানুষকে ভীষণ ছোট করে কথা বলে। এই যেমন ধরুন, আপনি কিছু একটা পারছেন না, কিছু একটা শিখতে চাইছেন, আপনার হঠাৎ করে মনে হলো একমাত্র তার কাছে গেলেই আপনি সেটা থেকে সমাধান পাবেন। আপনি তার কাছে যখন সেই সমস্যাটা তুলে ধরবেন, সে প্রথমেই আপনাকে এই কথাটা বলবে, তুমি এটাও পারো না। সেই অবধি মানা যায়, কিন্তু আপনি দেখতে পাবেন যে সে যে আপনাকে যে এই সমস্যার সমাধানটা করে দিয়েছে, আপনি এ ও সে আশেপাশে সবাইকে সেটা জানিয়েছে যে অমুক এই জিনিসটাও পারে না, এটাও তার দ্বারা হয় না। তখন আপনার মনে হবে তাকে জানার তার কাছ থেকে জানার থেকে বা তাকে ব্যাপারটা জানানোর থেকে গুগল সার্চ করাটাই বেশি ভালো ছিল। এরা সবসময় অন্যের খুঁত ধরতে ব্যস্ত। এই যেমন ধরুন, আমরা অনেক উচ্চারণই ঠিক সঠিকভাবে উচ্চারণ করি না, ইচ্ছাকৃতই ভুলভাবে উচ্চারণ করি। যেমন স্কুলকে আমরা সচরাচর স্কুল বলি। তো এই ধরনের কথা যখন তারা শোনে, একদম ঠেসে ধরে বলবে, তুমি না শিক্ষিত, তুমি এই ধরনের উচ্চারণ করো, এটা তোমার উচ্চারণ, এই যে অমুক একদিন এইভাবে কথা বলেছিল, আমি তাকে খুব বকেছিলাম, এগুলো আমি পছন্দ করি না। ঠিক এভাবেই ওরা একজনের কথা আরেকজনকে বলে, মানুষকে ছোট করে, মানুষকে ভীষণ হেয় করে। তারা ভাবে তারা যেটা বলছে সেটাই একমাত্র ঠিক, বাকি যারা বলছে সব ভুল। এরা কোণঠাসা করে রাখে নিজের স্বামী কিংবা স্ত্রীকেও। এদের থেকে যতটা দূরত্ব বজায় রাখা যায় ততটাই ভালো। খুব সাবধানতা অবলম্বন করে এদের সাথে কথা বলতে হয়। তো আমরা ভীষণ সহজভাবে বাঁচতেই ভালোবাসি, সহজভাবে কথা বলতেই ভালোবাসি, তাই এদের থেকে যতটা দূরত্ব বজায় রাখা যায় ততটাই ভালো এবং জীবনটা খুব সহজ হয়ে যায়, তাই না?